মেয়েকে সামলাবো না রান্না বান্না করবো না শাশুড়ি মাকে সামলাবো, কোনটা করবো যে আমি বুঝে পাচ্ছি না।
ওই যে ওই হাসিটাই হলো টাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। আর আমাদের অবস্থা খুবই শোচনীয়, শাশুড়ি মায়ের প্রচণ্ড শরীর খারাপ, তো ওই জন্য আর কি ফেসবুকে ভিডিও বলো, ফটো বলো, কোনো কিছু পোস্ট তো পোস্ট, ফোন কোথায় থাকছে আর আমি কোথায় থাকছি মানে কোনো ঠিক ঠিকানা নেই। আর মেয়েকে সামলাবো না রান্না বান্না করবো না শাশুড়ি মাকে সামলাবো, কোনটা করবো যে আমি বুঝে পাচ্ছি না। তো এখন এসছি হচ্ছে রান্না করতে। তো এই যে আজকে আমি গাংমৌরালা মাছ রান্না করছি, এগুলো আজকে কিনে আনিনি, এগুলো ফ্রিজে ছিল, সেইগুলোই বার করে রান্না করছি। তোমাদের দাদাভাই বাজারে গিয়ে মাছ কিনতে যাবে, বাজার করবে, সেই টাইমটুকুই পাচ্ছে না, মানে এরকম আর কি আমাদের বাড়ির এখন পরিস্থিতি। মায়ের এক এক সময় জ্বর উঠছে 5-6, ভাবো একটা মানুষের 5-6 জ্বর উঠলে তার পরিস্থিতি কেমন হয়, মানে মাঝে মাঝে তো ভুল বকছে, এরকম সব সময় জলপট্টি দিতে হচ্ছে, তারপর এই টেস্ট করা, ব্লাড নিতে আসছে, তো ওই জন্যই আর কি। তো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে মাকে হসপিটালে ভর্তি করানো হবে। তো পরিস্থিতি কীরকম যায় দেখা যাক। আর এদিকে আমার সোনামা ঘুমিয়ে পড়েছে। সবসময় বাচ্চার পেছনে একটা লোক দরকার, আর ওকে তো টাইম দেওয়াই হচ্ছে না, আমি টাইম দিতে পারছি না। ওকে ওই এর কোলে ওর কোলে দিয়ে দিয়ে রাখছি, আর কী করবো। তো চলো এখন রান্না করতে এসেছি। রান্না করতে করতে আবার গেছিলাম, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, এবার ওকে গেছিলাম বিছানাটা ঠিক করে ওকে শুইয়ে দিতে, ওকে শুইয়ে দিতে গেছি, ও উঠে গেছে। তো ওই বিছানার মধ্যেই রেখে এসেছি চারিদিকে বালিশ দিয়ে। ওরা এখন বড় হচ্ছে তো আস্তে আস্তে, ও হচ্ছে বালিশ টপকে টপকে না চলে আসে, তো ওই জন্য ভয় লাগে, যদি পড়ে যায় খাট থেকে তখন আর এক যন্ত্রণা। তো ওই জন্য ওকে একা রেখে আসতেও পারি না, একা রাখতেও পারি না। তো শাশুড়ি মা ভালো থাকলে কি হয়, ওকে আমি সামলাই, তোমরা তো জানোই। আর হচ্ছে মা এদিকে কাজকর্ম করে, কিন্তু ওটা তো এখন আর হচ্ছে না। মায়ের শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, মানে জ্বর একদমই কমছে না, 3-4 পর্যন্ত জ্বর উঠছে, প্রত্যেক দিন 3-4 জ্বর ওঠে। যখন একটু ওষুধ খাওয়াচ্ছে তখন ভালো থাকছে, আবার জ্বর উঠছে। তো কালকে গেছিলো ডাক্তার দেখাতে, তো আবার যাবে বুধবারের দিন ডাক্তার দেখাতে রিপোর্ট করিয়ে নিয়ে, তো দেখা যাক রিপোর্টে কী আসে। তো আমি এদিকে আজকে গাংমৌরলা মাছ এনেছে, তো আজকে গাংমৌরালা মাছ এনেছে, তো গাংমৌরালা মাছের ঝোল করব আলু দিয়ে। আর এদিকে এই যে ব্রাহ্মণী শাক কেটে রেখে দিয়েছি, এই শাকটা হচ্ছে সিদ্ধ করব। আর ডাল করেছি আর ভাত করব, এই হচ্ছে আজকের মেনু। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আর অনেক ভিডিও করাও রয়েছে, কিন্তু আমি এডিট করে যে ভিডিওগুলো দেবো সেই টাইমও আমার নেই। মানে এতটা খারাপ সময় যাচ্ছে। তো সবার দিন তো সবসময় সমান যায় না, খারাপ দিন আসে, ভালোর পরে খারাপ আসে, তো সেরকম আর কি। তো মেনে নিতে হবে, কিছু করার নেই। হ্যাঁ ফুলি, কি খবর? শোন শোন, কি করছিস? এদিকে আয়, এখানে আয়। মায়ের শরীর খারাপ? তাহলে এই দিদিরও শরীর খারাপ। কি হয়েছে মায়ের? হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধে সন্ধে প্রায় হয়ে এসেছে, তো আমরা এখন রয়েছি ছাদে। তো মেয়েকে একটুখানি এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইদিকে যে গাড়ি দেখা যায়, রাস্তা দিয়ে গাড়ি যায়, তো গাড়ি দেখাতে এনেছিলাম। ও গাড়ি দেখতে ভীষণই ভালোবাসে, কিন্তু আমি ছাদে ওকে আনতে পারি না। তো এখন ভাবলাম যে চলো একটুখানি নিয়ে যাই, মানে একটুখানি আগে এসেছি, আধ ঘন্টা মতো হয়েছে। এবার নিচে চলে যাব, সন্ধে হয়ে এসছে। টাটা করে দাও, বলো টাটা, টাটা করো, টাটা। ওই যে ওই হাসিটাই হলো টাটা।